নমস্কার, Hobby Of Sulekha Vlog-এ প্রত্যেক দর্শককে স্বাগত। আজকে একটা বিশেষ জায়গায় গিয়েছিলাম, এটা হচ্ছে সিটি গার্ডেনের মিট আপ। কত আনন্দ করেছি, কত বন্ধু বান্ধবের সঙ্গে দেখা হয়েছে, কথা হয়েছে, কত রকম গাছের গল্প, এই রৌদ্রের মধ্যে ঘুরে ফিরে তারপরে অবশেষে বাড়ি ফিরেছিলাম। বাড়িতেও একটা ছোট্ট অনুষ্ঠান ছিল। তো এটা দেখতে পাচ্ছ চ্যাটার্জিদার বাগানের ফুল। চ্যাটার্জিদার বাড়িতেও আমি বেড়াতে গেছিলাম।
এই তো এখানে হবে, ওই তলায় হবে।
আজকে আমার বাগানের কিছু ফুল দেখাবো তোমাদের। দেখো, এগুলো হচ্ছে বাগান বিলাস। খুব কম পরিচর্যায় হয়, এরা খুব রোদে থাকতে ভালোবাসে। এদের খাবার বলতে বছরে 2-3 বার খাবার দিলেই হয়। তবে ফুল ফোটানোর জন্য 0-0-50, যেটা সাদা পটাশ বলে, সেটা দিলেই খুব ভালো ফুল হয়। তবে আমি একটা নতুন পদ্ধতি বের করেছি, যার ডালগুলো কাটলেই সেই ডাল থেকে আমি চারা তৈরি করি এবং খুব সহজে সেই চারা থেকে ফুলও বড় হয়ে ফুলও আসছে। দেখো খুব সুন্দর সুন্দর। আজকে তোমাদের নানা ধরনের ফুলের সাথে সাথে একটা ঘটনা বলি। তখন আমি খুব ছোট, আমরা দুই বোনে থাকতাম। তো আমার বাড়ির সামনে পুকুর ছিল, সেই পুকুরে স্নান করতে যাবো বলে দিদিকে বলে গেলাম যে দিদি আমি স্নান করতে যাচ্ছি। তো স্নান করতে গিয়ে গামছাটা রেখে তখন সাপের খেলা হতো, সেই সাপের খেলা হচ্ছিল দূরে, সেই সাপের খেলা দেখাচ্ছিল, সেই সাপের খেলা দেখাতে চলে গেছি। যেহেতু গামছাটা রেখেছি, কিছুক্ষণ বাদে দিদি এসে দেখছে যে গামছা আছে, বোন নেই। ও বাড়িতে গিয়ে খবর দিয়েছে। মা এসে পাগলের মতন জলে দেখছি, পরে দেখেছি আমি জলের মধ্যে পাগলের মতন করছিল, আমার মেয়ে জলে ডুবে গেছে, জলে ডুবে গেছে। আমি সাপের খেলা বন্ধ হয়ে গেলে আমি পুকুর পাড়ে গিয়ে দেখছি পুকুরে প্রচুর লোক, প্রচুর লোক। আমি তখন জিজ্ঞেস করছি কি হয়েছে গো, এত লোক কেন? আর আমার মা পাগলের মতন এরকম জাল ফেলো জাল ফেলো করছে কেন? আরে আরে তুই তো ডুবে গেছিস, তুই তো মরে গেছিস, তোকেই তো খুঁজছে তোর মা পাগল হয়ে। আরে তাই? হ্যাঁ, আমার কাকা তখন আমাকে যাচ্ছে তাই বকাবকি করছে, বলছে আরে তুই এখানে আছিস অথচ তোর মা পাগলের মতন তোকে খুঁজছে, তুই ডুবে গেছিস। না তো কাকা, আমি তো সাপের খেলা দেখতে গেছিলাম। আরে ছি ছি ছি, ওঠো ওঠো বৌদি, তুমি উঠে পড়ো, এই দেখো তোমার মেয়ে। আর আমার মা ভীষণ রাগী ছিল, ভীষণ রাগী। ওই অবস্থায় বাড়িতে এসে আমাকে কি মার মেরেছিল আমার আজও মনে আছে। কেন তুই না বলে চলে গেছিলি, হ্যাঁ তোর দিদিকে না বলে চলে গেছিলি, তার জন্য আজকে আমরা এত মানুষ হয়রানি হলাম। মা একদিকে কাঁদছে আর একদিকে বলছে।
সেই দিনের ঘটনা আজও মনে পড়লে আমার খুব খারাপ লাগে যে একটা সন্তান মরে গেলে তার মায়ের যে কী আকুলি, মানে আকুল ব্যাকুলতা, যে কি নিজেকে কতটা অসহায় হয়, সেটা আমি সেদিন আমার মায়ের চোখে দেখেছিলাম। তো মা সেটা সহ্য করতে না পেরে উল্টে আমাকে মারধর করেছিল। আমার মা ভীষণ কড়া ছিল, খুব শাসন করতেন উনি আমাদের। তো যাই হোক, এই যে গল্পটা বলার উদ্দেশ্য হচ্ছে একটা শিক্ষা দিচ্ছি তোমাদের, যে দর্শক বন্ধু, তোমরা যদি কোনো জায়গায় কোথাও যাও অবশ্যই কাউকে একজনকে বলে যেতে হয়, নাহলেই কিন্তু অনেক বিপদ হয়ে যেতে পারে। সেদিনকে আমার মা আমার মৃত্যু হয়ে গেছে ভেবে হয়তো স্ট্রোকও হতে পারতেন, তাই না মায়ের? তো বড় বিপদ হতো। সেই জন্যেই আমি বলবো দর্শক বন্ধু, আমার এই গল্প বলার উদ্দেশ্যই হচ্ছে যে কোনো কাজে যাওয়ার আগে অবশ্যই বড়দেরকে বলতে হয়, বড়দের আশীর্বাদ নিতে হয়। যেহেতু আমি স্নান করতে গিয়েছি, আমাকে কাউকে অন্তত বলে যেতে হতো যে না, সেই পুকুরে দিদিও স্নান করতে গেছিলো, আমার মনে পড়ছে এখন, দিদিও স্নান করতে, দিদি উল্টো দিকে মুখ করে স্নান করছে, এসে দেখেছে হয়তো বোন নেই, গামছা পরে আছে, তাই ও ভেবেছিল যে বোন জলে ডুবে গেছে, তাই মাকে এসে বলেছিল। মা সঙ্গে সঙ্গে ওইভাবে পাগলের মতন জাল ফেলো জাল ফেলো করে আমাকে খুঁজছিল আর বলছিল। ছোটোবেলায় অনেক অনেক স্মৃতি আছে, তো Hobby Of Sulekha Vlog-এর মাধ্যমে ছোট ছোট করে তোমাদেরকে বলবো। আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে আমার জীবনের সব কিছুই তোমাদের শেয়ার করব। তো যেহেতু গাছ সংক্রান্ত একটা আমার চ্যানেল আছে Hobby Of Sulekha, তো সেখানে শুধু গাছ ছাড়া আর কিছুই চলে না, তার জন্যই আমার একান্ত এই চ্যানেলটা খোলা। তো দর্শক বন্ধু, এই চ্যানেলটা তোমরা দেখবে কেমন হচ্ছে, অবশ্যই শেয়ার কমেন্ট করবে, লাইক করবে ভালো লাগলে। এই ছোট ছোট গল্পের মাধ্যমে কিছু তোমাদের শিক্ষাও দেব। আর যা গরম পড়েছে খুব সাবধানে থেকো, সব সময় মুখ ঢেকে বাইরে বেরোবে, জল খাবে, জলটা বেশি করে খাবে, কারণ আমাদের শরীর থেকে তো জল বেরিয়ে যাচ্ছে, তার জন্য জলের ব্যালেন্সটা অবশ্যই রাখবে, জল খাবে। এবং সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর আবারও বলবো, যে যার নিজের কর্ম নিয়ে থাকো, কর্মকে ভালোবাসো, নিজেকে ভালোবাসো, নিজের কি করলে ভালো হবে সেটা ভাবো, যে তুমি কি করলে তুমি নিজে খুশি থাকবে, তাই করো। খুব সুন্দর সুন্দর ফুলের মাঝে তোমাদের একটা সুন্দর একটা গল্প বললাম। আজকে আসি, আবারও দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সকলে খুব খুব ভালো থেকো। টাটা।